ইদানিং কেন যেন বড় মাছ বেশি খাইতে ভালো লাগে না। তো পরিবারের অন্য সবার কথা ভাবে হলেও বড় মাছ রান্না করতে হয়, কারণ আমার ছেলেটা ছোট, ও তো আর ছোট মাছ খাইতে পারে না, এবং আমার ছেলের বাবাও বড় মাছ ভুনা বেশি পছন্দ করে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো আমি কিভাবে খুব সহজেই বড় মাছ ভুনা করি। প্রথমে আমি মাছগুলো একটু লবণ, হলুদ আর লেবুর রস দিয়ে মাখাই রাখছিলাম, কারণ বড় মাছ আমার কাছে কেমন যেন একটু গন্ধ গন্ধ লাগে, এই জন্য হালকা একটু লেবুর রস দিয়ে মাখাই রাখছিলাম। এতে কি হবে, গন্ধটাও আর লাগবে না, আর একটু মাছের মধ্যে থেকে লেবুর ঘ্রাণ আসবে। একটু মাছগুলো আমি একটু কড়া করেই ভেজে নিচ্ছি। চাষের মাছ তো একটু আবার ভাজা যদি কড়া না হয় তাইলে আবার ভেঙে যায় অনেক সময় তরকারিতে দিলে। তো ভাজা শেষ এবার প্লেটে উঠায় রেখে নিব। তারপরে অন্য একটা কড়াইতে আমি তেল দিয়ে নিলাম, কারণ ওই কড়াইটা ছোট, ওই কড়াইটা এতগুলো মাছ আটবেও না আর ভালোভাবে নাড়াচাড়া করা যাবে না। তাছাড়া ওইটা হচ্ছে আমার গরিবের ফ্রাই প্যান, ওইটাতে আমি সবসময় মাছ বা ভাজি ভুজি এইসব গ্যাসে করি, আর বাইরেরটা তো বাইরেই করি। তো এই বড় কড়াইটা নিয়ে নিলাম। এখন তেল গরম হয়ে গেল আর পেঁয়াজটা ভেজে নিচ্ছে। আর ওই পাশের চুলাতে আমি করলা ভাজি করব। করলা ভাজিতে তেল দিয়ে একটু জিরা ফোড়ন দিয়ে করলার পেঁয়াজ দিয়ে দিছি। এবার একটু লবণ দিয়ে করলাটা নাড়াচাড়া দিয়ে চুলা বন্ধ করে নিলাম। এদিকে আমার পেঁয়াজ ভাজাটাও প্রায় শেষ, সুন্দর লাল লাল হয়ে আসছে। এখন আমি একটু মশলা দিয়ে দিব। তো আমি আদা, রসুন, পেঁয়াজ আর একটু জিরা বাটা ছিল, সেটা সুন্দর করে দিয়ে একটু ভাজা ভাজা করে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না আসে। তারপর আমি এখানে জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, হলুদ আর একটু ধনিয়া গুঁড়ো দিয়ে নিলাম। এবার মশলাটা সুন্দর করে কষায় নিব। ওইদিকে করলা ভাজিটা একটু নাড়ে দিলাম। এখন মশলাটা ভালোভাবে কষায় নিয়ে তারপরে আমি মাছ দিব। তো কষানো প্রায় শেষের দিকে, তেল উঠে গেলেই তারপরে মাছ দিয়ে দেবো। এখনও তেল উঠে নেই, আর একটু হবে, একটু পানি দিয়ে নিলাম, কারণ মশলাটা একদম কষানোর পরে শুকনো শুকনো হয়ে গেছে। এখন যদি মাছ দিই তাইলে মাছগুলো নাড়াচাড়া করলে ভেঙে যাবে। মানে একটু পানি দিয়ে একটু বেশি করে নিলাম, পাতলা করে নিলাম। এখন মাছগুলো সুন্দর করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ রাইখে তারপর আমি এতে পানি দিয়ে দিব। কষানো প্রায় শেষ, এখন একটু পানি দিয়ে দিই। পানি দিয়ে একটু ফুটাই নিব খানিকক্ষণ। তো কিছুক্ষণ ফুটানোর পরে আমি একটু ধনে পাতা দিয়ে তরকারিটা নামাই দেব। আর বন্ধুরা দেখেন ওইদিকে কিন্তু আমার করলা ভাজিটাও প্রায় ওইদিকে শেষের দিকে। করলা বেশি ভাজলে ভালো লাগে না, এটা এমনিতেই তিতা কম, তাই সবুজ সবুজ রাখলেই ভালো লাগে। আমি হলুদও দিইনি করলাতে, শুধু লবণ আর জিরা আর তেল দিয়ে ভাজতেছি।
পেঁয়াজ বেশি দিলে এমনিতে একটু তিতা কম লাগবে। তো প্রায় আমি লবণ চেখে দেখলাম, এখানে আমার মাছ রান্না প্রায় শেষের দিকে। ধনিয়া পাতাও দিয়ে দিছি, একটু বলক উঠে আসলে তারপর চুলাটা বন্ধ করে দিব। তো আমার রান্নাটা কেমন লাগলো বন্ধুরা আপনারা দেখে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, thank you.